নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিন্তু লিভার। কারণ এই লিভারটি হজমে সাহায্যকারী উৎসেচক যেমন তৈরি করে, তেমনি শরীর থেকে যে বিষ অর্থাৎ টক্সিন তাকে বের করে দেওয়ার কাজটাও কিন্তু করে থাকে। এছাড়া একাধিক অন্যান্য কাজও করে থাকে, যেমন মেটাবলিজম প্রক্রিয়াকে ভালোভাবে করতে সাহায্য করে থাকে, আমাদের শরীরের ইমিউনিটিটাকে বজায় রাখতে সাহায্য করে থাকে এবং তার সাথে ভিটামিনকে স্টোর করার কাজ করে থাকে। আরও অনেক কাজ একা হাতেই কিন্তু এ সামলে থাকে। তাই যেন তেন প্রকারে লিভারকে সুস্থ রাখাটা আমাদের অত্যন্ত জরুরি, খুবই জরুরি একটা কাজ, যাতে লিভার সুস্থ থাকে, সেদিকটা আমাদের দেখা অত্যন্ত জরুরি। তবে বন্ধুরা, আমাদের ফ্যাট সমৃদ্ধ ডায়েট এবং তার সঙ্গে অলস জীবনযাত্রার কারণে কিন্তু এই অঙ্গটার বারোটা বাজতে চলেছে বা বেজে গেছেই। এমনকি লিভারে জমা হচ্ছে ফ্যাট। এই ফ্যাট জাতীয় খাবার খাওয়া, অলস জীবনযাত্রা করার কারণে কি হচ্ছে, লিভারের গায়ে ফ্যাট জমছে। আর এই সমস্যাটাকে আমরা বলে থাকি কি fatty liver. মুশকিল হলো সময়ে ফ্যাটি লিভারকে যদি বাগে আনতে আমরা না পারি, তাহলে কিন্তু খুব মারাত্মক ঘটনা আমাদের শরীরে ঘটে থাকে। কি হয় না, এই fatty liver ধীরে ধীরে লিভার ফাইব্রোসিস তৈরি যেমন করে থাকে, তেমনি লিভার সিরোসিসের মতো মারণ রোগ ডেকে আনে আমাদের শরীরে। তাই এই অসুখকে নিয়ন্ত্রণে রাখাটা অত্যন্ত জরুরি। আর এই কাজকে আপনাকে সাহায্য করে থাকে বা করতে পারে সেটাকে হোমিওপ্যাথিক ওষুধ। তাই আর দেরি না করে চলুন জেনে নিই এই ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণে রাখার জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে আমরা ব্যবহার করব, সেইটা জেনে নেব। অর্থাৎ কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ এই ফ্যাটি লিভারকে খুব সহজেই নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, সেগুলো জেনে নেব। বন্ধুরা, আশা করছি যে এই কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ যদি আপনারা ঠিকমতো ভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি আপনার লিভারকে ফ্যাট মুক্ত করে সুস্থ সবল জীবনযাপন করতে সক্ষম হবেন। বন্ধুরা, বর্তমানে কিন্তু প্রতিটি বাড়িতে কেউ না কেউ এই ফ্যাটি লিভারে কিন্তু আক্রান্ত হয়ে আছেন। তাই আশা করবো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং জানবেন যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা অর্থাৎ ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণ করতে, fatty liver থেকে মুক্তি পেতে কোন হোমিওপ্যাথিক লাইন অফ ট্রিটমেন্ট আপনি ফলো করবেন। তবে যে ওষুধগুলোর কথা বলবো সেগুলি আপনারা নিজেরা কিন্তু গ্রহণ করবেন না, এটা কিন্তু বলছি। প্রয়োজনে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার, তার মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবেই কিন্তু গ্রহণ করার কথা সিদ্ধান্ত নেবেন।
তো বন্ধুরা, যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, যদি আমার কথা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আজকে আলোচনা আপনাদেরকে ওয়ান পার্সেন্ট হলেও উপকৃত করতে পেরেছে, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটি লাইক করুন এবং সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। fatty liver সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে কি অ্যালকোহলিক fatty liver, যেটা কিনা অতিরিক্ত অ্যালকোহল সেবনের কারণে তৈরি হয়ে থাকে। এই অ্যালকোহলিক ফ্যাটি লিভারকে আমরা শর্টে বলে থাকি কি এ এফ এল ডি, অর্থাৎ অ্যালকোহলিক fatty liver disease. আরেকটা হয়ে থাকে কি non alcoholic fatty liver disease, এই যেটা কিনা অ্যালকোহল সেবন ছাড়াও কিন্তু অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, অলস জীবনযাত্রার কারণে তৈরি হয়ে থাকে। একে আমরা শর্টে বলে থাকি কি N A F L D, অর্থাৎ non alcoholic fatty liver disease. বর্তমানে লিভারের সবচেয়ে পরিচিত রোগের মধ্যে যে রোগটা সবার প্রতিটা বাড়িতে দেখা যায় সেটা হলো কিনা এই fatty liver. পৃথিবীর এক তৃতীয়াংশ, অর্থাৎ স্ট্যাটিস্টিক বলছে কি পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ ফ্যাটি লিভারে কিন্তু আক্রান্ত। ফ্যাটি লিভারের সমস্যা সাধারণত পুরুষদের বেশি দেখা যায় মহিলাদের তুলনায়। যকৃতের অর্থাৎ লিভারের পাঁচ শতাংশ, অর্থাৎ লিভার যতটা এরিয়া বড় হয়ে থাকে তার যে সাইজ, সেই সাইজের পাঁচ শতাংশ এরিয়াতে যদি ফ্যাট জমে থাকে তাহলে সেই লিভারকে আমরা বলে থাকি কি fatty liver. বেশিরভাগ মানুষ জানেন না যে প্রাথমিক পর্যায়ে তাদের non alcoholic fatty liver disease হয়ে আছে। এটি শুধুমাত্র লিভারের ব্যর্থতার অগ্রগতির ক্ষেত্রে লক্ষণকে প্রকাশের মাধ্যমে বুঝিয়ে থাকে বা হয়ে হয়ে থাকে, আমাদের শরীরে প্রকাশ হয়ে থাকে। চর্বির আধিক্য অর্থাৎ ফ্যাটের যে অতিরিক্ত জমা স্টোর হওয়া, সেটা কি হয় লিভারের কোষগুলিকে বেলুনের মতো ফুলিয়ে দেয়। অর্থাৎ লিভারের যে অতিরিক্ত ফ্যাটগুলো জমেছে তারা কি করে লিভারের যে সমস্ত কোষগুলো আছে, যে সমস্ত সেলগুলো আছে সেগুলোকে বেলুনের মতো ফুলিয়ে দেয়। এক পর্যায়ে কি হয় এই কোষগুলো ফেটে গিয়ে ইনফ্লামেশন সৃষ্টি করে সেখানে, তখন লিভার তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে আর তার থেকে তৈরি হয় লিভার সিরোসিস, লিভার ফাইব্রোসিস। তো এই ফ্যাটি লিভারের পিছনে মূলত যারা দায়ী হয়ে থাকে বা যে কন্ডিশনগুলো ট্রিগার করে থাকে সেটা হচ্ছে কি স্থূলতা অর্থাৎ obesity, diabetes, high blood pressure, high cholesterol, এই সমস্ত কারণগুলো প্রচণ্ডভাবে ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায় এই ক্রমবর্ধমান নন অ্যালকোহলিক fatty liver ডিজিজের জন্য।
তো এই সমস্ত কারণ ছাড়াও কিন্তু আরেকটা বড় কারণ আছে যেটা কিনা এই fatty liver হতে ট্রিগার করে থাকে, সাহায্য করে, অর্থাৎ fatty liver ঘটিয়ে থাকে শরীরে। সেটা হচ্ছে কি ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারছে না, তাকে করতে দেয়া হচ্ছে না, এমন ঘটনা ঘটিয়ে থাকে শরীরে। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু একটা বড় কারণ। তো এই সমস্ত কারণে কি হয়, fatty liver তৈরি হয়ে থাকে শরীরে। তো এবার জেনে নিই যে fatty liver নির্ধারণের জন্য কি কি টেস্ট করতে হবে, অর্থাৎ কি কি পরীক্ষার মাধ্যমে আমরা ফ্যাটি লিভারকে আইডেন্টিফাই করতে পারবো। এর জন্য ব্লাড টেস্ট করতে হবে। ব্লাড টেস্টের মধ্যে কি করতে হবে না, লিভার ফাংশন টেস্ট করতে হবে, যেটাকে আমরা বলে থাকি কি এল এফ টি। এর সাথে করতে হবে কি কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটাকে বলা হয় সিবিসি। আর করতে হবে কি অ্যাবডোমিনাল আলট্রাসোনোগ্রাফি, অর্থাৎ হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফি করতে হবে, বা আপনি আপার অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফিও করতে পারেন। যেহেতু আমরা শুধু লিভারকে দেখবো, লিভার যেহেতু আমাদের আপার অ্যাবডোমেনে থাকে, তাই আপার অ্যাবডোমেন হোল আপার অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফি করতে পারেন। এছাড়া অ্যাবডোমিনাল সিটি স্ক্যান, এছাড়া অ্যাবডোমিনাল এমআরআই, এইগুলো করার মাধ্যমে, এই সমস্ত টেস্টের মাধ্যমে কী হয়, আমরা ফ্যাটি লিভারকে আইডেন্টিফাই করতে পারি। তো এবার আমরা জেনে নিই যে ফ্যাটি লিভারের ঝুঁকি রয়েছে কাদের মধ্যে সেটা জেনে নেব। যেমন হচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের, অর্থাৎ যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে, হাই ব্লাড প্রেশারে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে, রক্তে কোলেস্টেরলের মাত্রা অত্যাধিক হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে, অতিরিক্ত ওজন যাদের তাদের, থাইরয়েড হরমোনজনিত রোগে ভুগছেন, সমস্যায় ভুগছেন এরকম ব্যক্তিদের ক্ষেত্রে, নিদ্রাজনিত সমস্যায় ভুগছেন বা স্লিপ অ্যাপনিয়াতে ভুগছেন এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে, বা পরিবারে অন্য কারো fatty liver আছে বা কেউ অতিরিক্ত ওজনের ব্যক্তি আছে তার পরবর্তী জেনারেশন তাদের ক্ষেত্রে, যারা স্মোকিং করেন তাদের ক্ষেত্রে, বয়স যাদের পঞ্চাশ হয়েছে বা তার বেশি সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে, এই সমস্ত যে যাদের মধ্যে আছে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে কিন্তু এই fatty liver হওয়ার ঝুঁকি অত্যাধিকভাবে থেকে থাকে। তো এবার হচ্ছে বন্ধুরা আমরা জেনে নেব যে এই ফ্যাটি লিভারকে শুধু ওষুধ দ্বারা নিয়ন্ত্রণ করলেই হবে না, তার জন্য কিছু ঘরোয়া উপায়কে আপনাদের মেনে চলতে হবে, অর্থাৎ আপনাদের ব্যবহারিক জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে ওষুধ খাওয়ার পাশাপাশি, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই fatty liver থেকে মুক্তি পাবেন। তো সেই সমস্ত ঘরোয়া উপায়গুলোর মধ্যে যেগুলো আছে তার জন্য কি করতে হবে, এক নম্বর হচ্ছে কি সুষম খাদ্য তালিকা মেনে চলতে হবে, সেই অনুযায়ী খাওয়া দাওয়া করতে হবে। দু নম্বর হচ্ছে কি খাবারের তালিকায় প্রতিদিন ফলমূল শাকসবজি রাখতে হবে। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত চর্বি, তেলে ভাজা, ফাস্ট ফুড থেকে দূরে থাকতে হবে। চার নম্বর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, চিনিযুক্ত শরবত, জুস, অতিরিক্ত চা খাওয়া এর থেকে দূরে থাকতে হবে। অ্যালকোহল অ্যালকোহল সেবন থেকে একদম দূরে থাকতে হবে। সপ্তাহে অত্যন্ত একশো পঞ্চাশ মিনিট শরীরচর্চা করতে হবে। অতিরিক্ত ওজন থাকলে সেটাকে কমানোর চেষ্টা করতে হবে, কম করে দশ শতাংশ টেন পার্সেন্ট ওজনকে কমাতে হবে। মিষ্টি জাতীয় খাদ্যকে এড়িয়ে চলতে হবে। মোটামুটি এই সমস্ত ঘরোয়া উপায়গুলোকে একদম সাধারণ, যা কষ্টদায়ক নয় আপনাদের জন্য, এইগুলোকে যদি আপনারা মেনে চলতে পারেন এবং এর জন্য আপনার তেমন কোনো খরচাও নেই, তো এই সমস্ত ঘরোয়া উপায়কে মেনে চলুন। এবং তার পাশাপাশি যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধ অর্থাৎ যে হোমিওপ্যাথিক লাইন অফ ট্রিটমেন্ট মেনে চলবেন সেইগুলো এবার জেনে নিন। তা শরীরের যে কোনো জায়গায়, বিশেষ করে লিভার, হার্ট, লাংস, কিডনি, এই সমস্ত অংশে যদি ফ্যাট জমা হয়, অর্থাৎ তাকে বলা হয় কি ফ্যাটি ডিজেনারেশন। এই ফ্যাটি ডিজেনারেশন শরীরের যে কোনো জায়গায় যদি দেখা দিয়ে থাকে, লক্ষণ ভিত্তিক এবং কারণ ভিত্তিক মেডিসিন অবশ্যই তো ব্যবহার করব, কিন্তু তার সেইগুলো ব্যবহার করার পূর্বে বা তার মধ্যবর্তী অবস্থাতে ফসফরাসকে কিন্তু রাখতেই হবে। ফসফরাসকে ওয়ান এম পোটেন্সি ব্যবহার করতে হবে। এর জন্য এই ফসফরাস ওয়ান এমকে দুটো ডোজ ব্যবহার করতে হবে। সকালে খালি পেটে পরপর দুদিন খাবে, পনেরো দিন অন্তর করে কম করে তিন মাস। এবং এর পাশাপাশি লক্ষণভিত্তিক এবং কারণভিত্তিক মেডিসিনকে গ্রহণ করতে হবে। তো সেই ওষুধগুলো কি কি এবার জেনে নিই। তো এই ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণ করতে, এর থেকে মুক্তি পেতে ফসফরাসকে যেমন ব্যবহার করব, তার পাশাপাশি লক্ষণভিত্তিক এবং কারণভিত্তিক যে মেডিসিনগুলোকে লাইন অফ ট্রিটমেন্টের মধ্যে রাখবো সেগুলির মধ্যে এক নম্বর হচ্ছে কি লাইকোপোডিয়াম ক্লাভেটাম, অর্থাৎ যাকে বলা হয় লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি ব্যবহার করতে হবে। এই হোমিওপ্যাথিক ওষুধটি প্রায়শই লিভারের বৃদ্ধি, যাকে বলা হয়ে থাকে কি হেপাটোমেগালি। আপনারা অনেকেই শুনেছেন যে আপনার হেপাটোমেগালি হয়েছে, অর্থাৎ লিভার বেড়ে গেছে, লিভারের লিভারের যে নর্মাল চেহারা তার বৃদ্ধি ঘটেছে। সেই হেপাটোমেগালির সাথে যদি তলপেটটা ভারী ভারী হয়ে থাকা, ভারী ভাব হয়ে থাকা এবং তার সঙ্গে যদি ব্যথা থাকে, সেরকম লক্ষণের জন্য কিন্তু এটি এই লাইকোপোডিয়ামকে আমরা নির্ধারণ করে থাকি। এটি কি করে না, লিভারের কার্যকারিতাকে যেরকম উন্নত করে, তার পাশাপাশি হজম সংক্রান্ত সমস্যাকে দূর করতে সাহায্য করে এবং লিভারে জমা চর্বিকে গলিয়ে দিতে অর্থাৎ কমিয়ে দিতে সাহায্য করে। তো এই লাইকোপোডিয়ামকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে সকালে খালি পেটে খেতে হবে কম করে তিন মাস। নেক্সট মেডিসিন হচ্ছে কি চেলিডোনিয়াম। কারণ লিভার লিভারের প্রবলেম, সেখানে চেলিডোনিয়াম থাকবে না এটা হয় না। তো এই চেলিডোনিয়াম চেলিডোনিয়াম মেজাজ থার্টি পোটেন্সি ব্যবহার করতে হবে। এটি পেটের ডান দিকে, পেটের ডান দিকে অর্থাৎ উপরে, উপর পেটের ডান দিকে ব্যথা বা অস্বস্তি, তার সঙ্গে হলুদ প্রস্রাব সহ লিভারের ডিসঅর্ডারের জন্য কিন্তু এটি ইন্ডিকেটেড হয়ে থাকে। এইটি কি করে না লিভারের ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে, করে লিভারের কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে থাকে। তো এই লিভারের যে একটা অস্বস্তি, ব্যথা, এই ব্যথাটা একটা ক্যারেক্টারিস্টিক্স আছে। লিভারের ব্যথাটা ঠিক উপরের পেটের ডান দিকে হয়ে সে হয় এবং সেই ব্যথাটা গিয়ে একদম সোজা তীরের মতো তার একদম অপোজিট সাইডে পিঠের পিছনের দিকে পিঠে গিয়ে ধাক্কা মারে ব্যথাটা, এইরকম ব্যথা হয়ে থাকে। এটা হচ্ছে লিভারের কিন্তু ক্যারেক্টারিস্টিক, এই চেলিডোনিয়ামের এটি ক্যারেক্টারিস্টিক্স পেন, এটাকে কিন্তু নজরে রাখতে হবে। তো এই চেলিডোনিয়ামকে কিভাবে ব্যবহার করতে হবে? দু ফোঁটা করে দুপুরে খালি পেটে খেতে হবে তিন মাস। এর পাশাপাশি আর যে মেডিসিনগুলো খেতে হবে তিন নম্বর, সেটা হচ্ছে কি কাডুয়াস, কাডুয়াস মেরিয়ানাস, এটি মাদার টিনচার ফর্মে ব্যবহার করতে হবে। এটি কি করে না এই ওষুধটি লিভারের ওপর ভীষণভাবে একটা প্রভাব ফেলে, ফেলে কি করে লিভারের যে কোনো রোগের মোকাবিলা করতে এ সাহায্য করে থাকে। এটি লিভারের ইনফ্লামেশনকে কমায় এবং সেই সাথে লিভার ফাংশনকে উন্নত করতে সাহায্য করে। এই কাডুয়াস মারিয়ানাসকে কিভাবে ব্যবহার করতে হবে? কাডুয়াস মারিয়ানাস মাদার টিনচার পনেরো ফোঁটা করে জলের সাথে মিশিয়ে খাবার আগে করে দিনে দুবার করে খেতে হবে কম করে তিন মাস। নেক্সট হচ্ছে কি natrum sulphuricum, natrum sulphuricum six X potency ব্যবহার করতে হবে। এখানে হিস্ট্রি হচ্ছে কি, যদি অতিরিক্ত অ্যালকোহল সেবন বা অতিরিক্ত লবণ গ্রহণের হিস্ট্রি যদি পাওয়া যায় পেশেন্টের মধ্যে, তাহলে সেই হিস্ট্রির ওপর নির্ভর করে এই ন্যাট্রাম সালফ কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং দারুণ রেজাল্ট দিয়ে থাকে। এটি কি করে না লিভারের অন্তর্নিহিত যে সমস্ত কারণ, যে কারণের জন্য লিভারটা অসুস্থ হয়েছে সেই কারণগুলোকে মোকাবিলা করতে সাহায্য করে এবং সেই সঙ্গে লিভারের ডিটক্সিফিকেশন করার যে প্রক্রিয়া তাকে উন্নত করতে সাহায্য করে। এই ন্যাট্রাম সালফকে কিভাবে ব্যবহার করতে হবে না natrum sulph six X potency ছটি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে দুবার করে খাবার আগে কম করে তিন মাস খেতে হবে। নেক্সট নাক্স ভূমিকা, আরেকটি কিন্তু অতি মূল্যবান একটি ওষুধ। এটি হচ্ছে কি অতিরিক্ত খাওয়া দাওয়া, অ্যালকোহল সেবন এবং তার সঙ্গে সেডেন্টারি লাইফস্টাইল বিলং করা, কোনো শরীর শারীরিক শরীরচর্চা করে না, অলসতা জীবনযাত্রা করে, অফিসে বসে বসে চেয়ার এক জায়গায় বসে বসে জীবনযাত্রা করে যায়, প্রচণ্ড মেন্টাল প্রেশারে থাকা, মানসিক স্ট্রেসে থাকা, এত কিছু মধ্যে থেকে যদি তিনি লিভারের ডিজিজে আক্রান্ত হয়ে থাকে, বিশেষ করে ফ্যাটি লিভারে যদি আক্রান্ত হয়ে থাকেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু নাক্স ভূমিকা একটা এক্সেলেন্ট, একটা ধন্বন্তরী এই নাক্স ভমিকা আর কি করে থাকে না, লিভারের কার্যকারিতাকে উন্নত করে করে এবং সেই সাথে লিভারে যে চর্বি জমেছে, যে ফ্যাট জমেছে, সেই ফ্যাটকে ডিজলভ করতে সাহায্য করে, অর্থাৎ লিভারে জমা ফ্যাটকে কমাতে সাহায্য করে। তো এই নাক্স ভমিকা কি কীভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে রাতে খাবার পরে খেতে হবে, কম করে তিন মাস। তাহলে লাইন অফ ট্রিটমেন্টে অর্থাৎ ফ্যাটি লিভারের লাইন অফ ট্রিটমেন্টে আমরা কি পেলাম? সকালে খালি পেটে লাইকোপোডিয়াম থার্টি, দুপুরে খাওয়ার আগে চেলিডোনিয়াম থার্টি, তারপরে হচ্ছে কি তিন নম্বর হচ্ছে কি কার্ডুয়াস ম্যারিয়ানাস মাদার টিনচার, এটি পনেরো ফোঁটা করে জলের সাথে দিনে দুবার, ন্যাট্রাম সালফ সিক্স এক্স ছটি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে দুবার, আর রাত্রে খাওয়া দাওয়ার পরে হচ্ছে কি নাক্স ভমিকা থার্টি, এবং এর পূর্ববর্তী এবং ইন্টারকারেন্ট মেডিসিন হিসেবে ফসফরাস। এইভাবে এই লাইন অফ ট্রিটমেন্টকে যদি আমরা তিন মাস ফলো করতে পারি, আশা করি বন্ধুরা, আমি তো আমার চেম্বারের রেজাল্ট পাই, আপনারাও আশা করি পাবেন। তবে নিজেরা কিন্তু গ্রহণ করবেন না, আপনাদের নিকটবর্তী ডাক্তারের সাথে আলোচনা করে তবে গ্রহণ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবে কিন্তু গ্রহণ করবেন। তো এই লাইন অফ ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফ্যাটি লিভারকে গিয়ে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকে আলোচনা। আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, যদি মনে হয় আমার কথা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তো হ্যানিম্যান, জয় তো হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।